বাংলাদেশে আবার নতুন করে একটি ঈদ আসতেছে। আপনারা আমার ভিডিওর স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন তার কিভাবে দলিল দিতেছে শুনতে পারবেন। আমার ভিডিওর স্ক্রিনে ওই ভিডিওটা দেখুন।
যে আমরা কিন্তু ঈদ লেখি নাই, আমরা ঈদ লেখি নাই, কিন্তু যেই দলিলের ভিত্তিতে ঈদে মিলাদুন নবী কোরআনুল কারিম থেকে আমরা দলিল পেশ করি, যদি প্রশ্ন করা হয় যে ঈদে মিলাদুন নবী কেন, ঈদ কেন মিলাদুন নবীতে, কোরআনের কি দলিল আছে? সুন্নি উলামায়ে কেরাম সবাই জানে দলিল একটা আয়াত, সেটা হচ্ছে সূরা ইউনূসের উনষাট নম্বর আয়াত, উনষাট নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। তোমরা যারা রহমত এবং ফজল পেয়েছো তোমরা খুশি উদযাপন করো। এখন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে দুররে মানসুরের মধ্যে আমার কাছে এখানেই আছে, উনি লিখেছেন এই আয়াতে কারিমার তাফসিরে লিখেছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, রহমত হচ্ছেন নবী রহমাতাল্লিল আলামিন, বা ফজল হচ্ছেন মাওলা আলী, বা ফজল আমার নবী, রহমত মাওলা আলী। তো যে আয়াত দিয়ে মিলাদুন নবীতে আমরা খুশি, আল্লাহ খুশি হতে বলেছেন, সেই আয়াত দিয়ে তো তাফসির দিয়ে তো প্রমাণ হলো মাওলা আলীকে পেয়েও আমরা খুশি, ওই আয়াতে কারিমা দিয়েই বর্ণিত হয়েছে।
আল্লামা শাইখ মুস্তাক আহমদ মুজাদ্দিদি পাঞ্জেতনি ভৈরববাসীর পক্ষ থেকে।
তাহলে ওই আয়াত দিয়েই প্রমাণিত আমরা নবীকে পেয়ে খুশি, কারণ নবী হচ্ছেন সমস্ত নবীদের সরদার, ইমামুল মুরসালিন, ঠিক না বেটি? তিনি রহমত। ঠিক মাওলা আলাইহিস সালামকে পেয়ে আমরা খুশি।
এই ভিডিওটা দেখার পর আমি মুসলমানদেরকে সতর্ক করার জন্য বলতে চাই, মুসলমান সতর্ক হও। এটা হলো শিয়াদের ঈদ, যাদের আকীদা বিভ্রান্ত আকীদা, যারা মুসলমানই তাদেরকে মুসলমানই বলা যাবে না। তারা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সমালোচনা করে। একজন সাহাবী, যে সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন বিষয় লিখত, কাতিব ছিল, মুয়াবিয়াকে নিয়ে এসে তারা সমালোচনা করে, মুয়াবিয়াকে নিয়ে এসে যারা, যারা গালাগালি করে, তাদের আকীদা কি সহি হবে? তাদের আকীদা সহি না। তাদের পক্ষ থেকে একটি ঈদ তৈরি হইতেছে, ঈদে গদি। এই বিষয়টা আমি বলতে চাই, দেখছেন তো তারা কিভাবে দলিল দিয়েছে ঈদে মিলাদুন্নবী জীবন তোলা জায়েজ, তাহলে এই ঈদও কি জায়েজ? আমি বলতে চাই, যারা ভণ্ড বেদাতি আছে তাদের দলিল এই মন গড়া, কোরআন হাদিসের কোনো দলিল নেই তাদের কাছে। এর জন্য আমি বলতে চাই, এই জন্য আমি বলতে চাই, ও মুসলমান, কোরআন হাদিস কি বলে ওইটার দিকে ফলো করো। যারা কোরআন হাদিসের কথা বলে ওই আলেমদেরকে ফলো করো, ওই আলেমদের সাথে থাকুন। বন্ড বেদাতি শিয়া তাদেরকে বয়কট করুন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।